হ্যালো বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো মাস্টার লিগ নিয়ে। অস্ট্রেলিয়াকে সামনে দেখলেই যেন জ্বলে ওঠেন Yuvraj Singh. দু হাজার সাত সালের টি টোয়েন্টি বিশ্বকাপের স্মৃতি ফিরিয়ে আনলেন যুবি। মাস্টার লিগে ভারতের প্রাক্তন তারকার ছয়ের বৃষ্টি দেখে বিস্মিত ভক্তরা। হাফ সেঞ্চুরি করে ভারতকে ফাইনালে তুললেন যুবরাজ। ব্যাট হাতে ঝড় তুললেন সচিন টেন্ডুলকারও। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিদিন জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, ভিডিওটাকে ভাইরাল করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, নেট ভক্তরা ইতিমধ্যেই বলছেন Yuvraj Singh যেন জন্ম হয়েছে অস্ট্রেলিয়াকে মারার জন্যই। অস্ট্রেলিয়াকে সামনে দেখলেই তিনি যেন জ্বলে ওঠেন। মাস্টার লিগে প্রথম ব্যাট করে ভারতকে সাত উইকেট হারিয়ে দুশো কুড়ি রান তোলে। সচিন করেন তিরিশ বলে বিয়াল্লিশ, স্টুয়ার্ট বিনি বাইশ বলে ছত্রিশ রান করেন। যদিও আসল বিস্ফোরণ এলো যুবরাজের ব্যাট থেকে। তিরিশ বলে উনষাট রান করেন যুবি, মারলেন মাত্র একটি চার, কিন্তু ছয়ের সংখ্যা সাত, স্ট্রাইক রেট প্রায় দুশো। তার মধ্যে অস্ট্রেলিয়ার লিগ স্পিনার এক ওভারেই মারলেন তিনটি ছয় তাকে, যা দেখে নেট দুনিয়া বললেন নকআউট পর্ব মানে যুবরাজের ব্যাটিং ঝড় দেখা যাবে, এটা নিশ্চিত। তো এরকমই সব খেলার খবর জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই সাবস্ক্রাইব করতে ভুলো না। তো বন্ধুরা, অনেকে আবার ফিরে যাচ্ছে দু হাজার সাত সালে টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তিরিশ বলে সত্তর রান করেন। সেখানেও তিনি মেরেছিলেন পাঁচটি চার, পাঁচটি ছয়। অবশ্য নিলেও অস্ট্রেলিয়াকে দেখলেই যেন জ্বলে ওঠেন তিনি। নেট পাড়ার বক্তব্য, যুবরাজের জন্ম হয়েছে অস্ট্রেলিয়াকে হারানোর জন্যই, তাই যেন বারবার প্রমাণ করে দেখাচ্ছেন তিনি। তো যুবরাজের ভক্তরা, তোমরা এই যে আমার ভিডিওটাকে খুব খুব পরিমাণে ভাইরাল করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। এরকমই সব খেলার খবর আমি প্রতিদিন দিতে থাকবো। ধন্যবাদ সবাইকে।